কোরআনে পাকে আল্লাহ ফতোয়া দিচ্ছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন কিছু মানুষ রয়েছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, ঈমান এনেছি আখিরাতের উপরে। আল্লাহ ফতোয়া দিচ্ছেন ওমা হুম বিমুমিনিন, ওরা মুমিন নয়।
সুবহানাল্লাহ।
কেন মুমিন নয়? আল্লাহকে মানা, আল্লাহর উপরে ঈমান এনেছে, তারপর আল্লাহ বলেন তারা মুমিন নয়। আখিরাতের উপরে ঈমান এনেছেন, তারপর আল্লাহ বলেন ঈমান নয়। ও আল্লাহ, ঈমান কি জিনিস? আল্লাহ বলেন আমার হাবিবকে মানার নাম ঈমান,
সুবহানাল্লাহ।
নবীকে মানার নাম ঈমান।
ঈমান।
আজকে তাওহীদের স্লোগান দিয়ে রিসালাতকে যারা মাইনাস করতে চায়, ওরা হাকিকতে আল্লাহর দরবার থেকেই মাইনাস, আল্লাহর দরবার থেকেই মাইনাস।
মাইনাস।
এরা ইমানদার নয়, আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন। ওরা কি মুনাফিক?
মুনাফিক।
ওরা কি?
মুনাফিক। বেঈমান।
ওরা হলো মুনাফিক। এই মুনাফিকের দল আল্লাহ নবী বলেন 72 দল। কত দল?
72।
আওয়াজ করে বলেন।
72।
এই মুনাফিকের দল হলো 72 দল। এই 72 দলের মধ্যে নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, টুপি থাকবে, দাড়ি থাকবে, ঢিলা থাকবে, কুলুপ থাকবে, দেখতে একেবারে ফিটফাট, মনে হয় যেন সাক্ষাৎ আল্লাহর ওলি। এক বক্তা কয় না, এক দলের নেতারে তার দলের নেতাকে কয় মনে হয় জিন্দা ওলি, বলে নাকি? বলে নাকি? এই জিন্দা ওলি আবার দেখা যাচ্ছে যে হিন্দু মন্দিরের মধ্যে যায় বলতেছে আপনাদের এই মন্দিরে আমাদের সেবা করে আমরা ধন্য হয়েছি।
নাউজুবিল্লাহ।
এই দলের লোক ওখানে যে মন্দিরে যায়, সেই অলির গ্রুপে মন্দিরে যায় কি করতেছে? গীতা পাঠ করা শুরু করে দিছে।
নাউজুবিল্লাহ।
আবার মন্দিরে যায় হিন্দুদের পূজা করা প্রসাদ তারা আরামের সহিত খায়, তাজিমের সহিত খায়।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলে না। এরা হলো টাটকা মুনাফিক, টাটকা সাবধান থাকা দরকার আছে না নাই?
মুনাফিক।
আওয়াজ করে বলেন। নবীকে আমাদেরকে নবীর ইত্তেবা করতে হবে, নবীর তাবেদারি করতে হবে। নবীর তাবেদারি যিনি করেছেন তিনি হয়ে গেছেন রসুলে পাকের গোলাম। রসুলে পাকের কি হয়ে গেছেন? গোলাম হয়ে গেছেন। মনে রাখবেন, যিনি রসুলে পাকের গোলাম তিনি হাকিকতে আল্লাহর গোলাম হয়ে গেছেন।
সুবহানাল্লাহ।